বাংলাদেশের অর্থনীতির তরী এখন এক সন্ধিক্ষণে নোঙর গেড়ে আছে, যা পেছনে ফেলে এসেছে এক দীর্ঘকালীন সংগ্রামের উথাল পাথাল জলরাশি। ভাসতে ভাসতে অর্থনীতির তরী এগিয়ে এসেছে এক সম্ভাবনার মোহনায়। সামনে দিগন্তজোড়া সোনালি আভার হাতছানি, কিন্তু পাড়ি দিতে হবে দীর্ঘ বন্ধুর পথ। এমন অবস্থায় দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হবে দুই জুন সোমবার। সাধারণত জুন মাসের কোনো বৃহস্পতিবার বাজেট উপস্থাপন করা হলেও এবার ঈদুল আজহার ছুটির আগেই তা ঘোষণা করা হচ্ছে। জাতীয় সংসদ ভেঙে যাওয়ায় এবার অর্থমন্ত্রী নয়, অর্থ উপদেষ্টা টেলিভিশনের মাধ্যমে বাজেট উপস্থাপন করবেন। বাজেটটি রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে অনুমোদিত হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাজেট নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা কি কি। প্রতি বছর বাজেটের আগে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, এইবার কি আমাদের জীবন একটু সহজ হবে? জটিল অর্থনৈতিক শব্দের মাঝে তাদের ছোট্ট স্বপ্ন বাঁচবে কিনা তা নিয়েই যত উদ্বেগ। রাষ্ট্রীয় ভাষণে বাজেট যতই উন্নয়ন কেন্দ্রিক, দূরদৃষ্টি সম্পন্ন কিংবা সামাজিক নিরাপত্তা বেষ্টনীবদ্ধ হোক না কেন, সাধারণ মানুষ বাজেটকে দেখে ভাতের দাম, তেলের মূল্য, ওষুধের খরচ কিংবা মাস শেষে কিছু টাকা জমানোর সামর্থ্যের আয়নায়। সাধারণ মানুষের প্রত্যাশা বাজেটে কিছু মৌলিক বিষয় যেন গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। প্রথমত, জীবনযাত্রার ব্যয় যেন সহনীয় থাকে। চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ সহ প্রয়োজনীয় পণ্যের দাম যেন বারবার না বাড়ে। মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনে অতিরিক্ত বোঝা সৃষ্টি করে, যা গরিব ও মধ্যবিত্তের জীবন দুর্বিষহ করে। বাজেটের মাধ্যমে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে দাম স্থিতিশীল রাখতে হয়। দ্বিতীয়ত, স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো জরুরি, যাতে প্রতিটি মানুষ ঔষধ, চিকিৎসা ও শিক্ষার সুযোগ পায়। গ্রামগঞ্জেও মৌলিক সুবিধা নিশ্চিত করতে হবে বাজেটে। তৃতীয়ত, কৃষকের প্রতি সহানুভূতি অব্যাহত রাখা আবশ্যক। কৃষকরা আমাদের দেশের অর্থনীতির রক্তস্রোত, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং উৎপাদনের খরচ কমাতে সরকার বাস্তবিক সহায়তা প্রদান করে। উৎপাদিত পণ্যের সঠিক মূল্য, সারের সহজলভ্যতা ও আধুনিক কৃষি প্রযুক্তি নিশ্চিত করতে হবে। চতুর্থত, চাকরি ও কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে। শিক্ষিত বেকারদের জন্য শিল্প, স্টার্ট আপ ও উদ্যোক্তা উদ্যোগে সুযোগ তৈরি জরুরি। নতুন কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে অর্থনীতি শক্তিশালী হবে। পাশাপাশি আয়ের সাথে করের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। কম আয়ের মানুষদের করের ভারে জর্জরিত না করে বরং উচ্চ আয়ের লোকজন থেকে ন্যায্য কর আদায় নিশ্চিত করতে হবে। এছাড়া গণমানুষের প্রত্যাশা বাজেটে যেন দুর্নীতি রোধ, অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তিতে দক্ষতা বৃদ্ধি, পরিবেশ সুরক্ষা ও ব্যাংকিং খাতকে শক্তিশালীকরণে কার্যকর নির্দেশনা থাকে। জাতীয় বাজেট কেবল কতগুলো জটিল অর্থনৈতিক শব্দের দলিল নয়। বাজেট একটি দেশের সেই আয়না যেখানে জাতি তার ভবিষ্যৎ খুঁজে পায়। তাই বাজেট হতে হবে মানবিক, বাস্তবধর্মী এবং জনমুখী। আগামী বাজেট কতটা সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে সেটাই এখন দেখার বিষয়।